আম কি একান ছেল হ্যাঁ পানায় মান্দলা খুম চেখান এনত চেঙাহিমেন এই চুড়ি তো চেঙ্গা হিনে না তেল চেলহেনে আইন বেলচেন তেন হাই ও কথা না হেয়া অনাইন ওনাইনমে কথা হেয়া দোহে হে চেল বেলচেন মাকাহাই সিন্দুর নয় রে আজম কে তো চত ভাষা ইংগে বাড়ে কাউদা তবে আপে যদি পে বুঝ দা খান কমেন্ট তাবন পে নোয়া দো চ্যাত ভাষা কানা মেনতে আর হ্যাঁ নোয়া ভাষা দ চ্যাট জিপিটি খোন হাতাও হইয়া কানা চ্যাট জিপিটি রে মেট্টাং শান্তালি গল্পইন খোঁজলে দিয়া মেনখান বারবার বার কলকাতায়াত হ সঠিক ভাষা বাং ইয়ামাকাদা পালাদ ইনগে হয়তো চ্যাট জিপিটি সঠিক মতো বাং বুঝাও হচো দাঁড়ে কাউ দেয়া তবে পরের দিন লোক, আবো নডেখন সান্তালি ভাষাব নাম দাড়ে আদমেন্তে নোয়া গেন আশক ক্যানা তবে দেলা চ্যাট জিপিটি খনেং আচুর আগু ল্যাপে জ্ঞান চ্যাট জিপিটিং লাড়া লাগে নয় নয়া যে অল্পে নিয়াল এদ্দ কাটিজ ভিডিওটা তেহো তেহো আতে নিয়াল তাবন প্যা নয় নিয়াল তাবন প্যা নোয়া অল্টা নোয়াক দিয়া চ্যাট জিপিটি খন হাতাও হইয়া কানা নোয়া নিয়েল কাতে পে বুঝ কে আর নোংকান ভিডিও আগু লাগিত আপেয়া গড়সপহদ এমাইন তাবন পে সাঁওতে লাইক কমেন্ট শেয়ার আর সাসক্রাইব কত বেলাইকন ক্লিক তাবন পে আর অল নোটিফিক অন আর আপে আচার পে নেয় তাবো না কমেন্ট তাবন পে শেয়ার পে যাতে আব শান্তার হপন কঠিন নোয়া ভিডিও চালাগমা জহার